হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো প্রথমে আমি মিষ্টি কুমড়াগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ ভাজা আমার হয়ে গিয়েছে। এখন একটা প্যানে আমি পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো অবশ্যই একটু পানি দিয়ে দিতে হবে, তা না হলে পোড়া লেগে যেতে পারে। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব মিষ্টি কুমড়াগুলো। দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এই মিষ্টি কুমড়াটাকে অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্নাটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা আলাদা হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই টেস্ট হবে। তো আবার ঢাকনা দিয়ে ডেকে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। কুমড়োটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এটা খুবই নরম সবজি, সিদ্ধ হতে সময় লাগে না। তো তারপরেও আমি আরও কিছুক্ষণ কষালাম। যত ভালো কষাবে তত এটার ভিতরে মশলাটা ঢুকবে। তো এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো যে যেরকম ঝোল রাখতে পছন্দ করো ওই অনুযায়ী দিতে পারো। তো আমি ঝোলটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব যাতে সবগুলো তরকারি অ্যাডজাস্ট হয়ে যায়। তো এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন শীতের সিজন, প্রচুর ধনিয়া পাতা পাওয়া যায় বাজারে। তো একটু বেশি পরিমাণে দিলে এটার টেস্ট ভালো আসে এবং ঘ্রাণ ছড়ায় ভালো। তো এখন ঢাকনা দিয়ে ডেকে আমি উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, খেতে ভীষণ মজার হয়েছিল। তো এরকম ভিডিও যদি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।